যে দেশে একটি পরিবর্তন এসছে দেশের মানুষ কিছু জানছে রাজনৈতিক দল হলো রাজনৈতিক কর্মী রাজনৈতিক সাম্প্রতিকে বানাতে চাইছে দেশ এখানে আপনারা যারা আছেন প্রায় অধিকাংশ মানুষের রাজনীতির সাথে জড়িত আছে আমরা যারা রাজনীতি করি আমরা রাজনীতি করি দেশের মানুষ দেশের মানুষের পাশে আমি সকলকে অনুরোধ করব যে আসুন

যে একটি রক্তপয়ী আন্দোলনের মাধ্যমে দেশে পরিবর্তন হচ্ছে আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের প্রতিটি কারণ একজন বিশ্বাস করি যে গত বছর পাঁচই আগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি এই বিজয়টি কোনো একক কোনো সংগঠন বা কোনো দলের দ্বারা সম্ভব ছিল না সমাজের সর্বস্তরের মানুষ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রাষ্ট্রপতি님이 시민 বলি এই আন্দোলন কি সফল হয়েছে বাংলাদেশ হয়ে ছাত্রমুক্ত হয়েছে আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে আমরা দেশের প্রত্যেকটি শ্রেণি পেশা মানুষ যারা পেশেন্ট পেশার মানুষ كانوا ủng hộ পার্টি আমি প্রায় 17 বছর বিদেশে আছি আপনারা প্রবাসী আছেন শুধু ইউকেตবা বিভিন্ন দেশে যারা আছেন প্রবাসী যারা আছেন আপনাদের আপনাদের একটি অংশের সাথে আমি প্রবাসী সত্য বছর হয়ে আছে আমরা একটি দোষী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য যাদের অবদান অর্থাৎ সমস্ত বিন্দ্রু আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত বাংলাদেশী প্রবাসী আছেন যারা বিগত আন্দোলনের স্বৈরাচারের বিদেশে যে আন্দোলন করেছে সেই আন্দোলনে প্রবাসীদের বিপুল সংখ্যক মানুষ যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য বিভিন্নভাবে অবদান রেখেছে দেশের রাজনৈতিক থেকে সহযোগিতার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে বিভিন্নভাবে প্রবাসী মানুষেরা আমাদের দেশের বাংলাদেশি প্রবাসীরা সহযোগিতা করেছেন সাহায্য করেছে আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর যে সকল জায়গায় যে যে প্রান্তে যে সকল প্রান্তে যেই বাংলাদেশি আছে প্রত্যেকটি বাংলাদেশ প্রত্যেকটি প্রবাসী যারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিএনপি সহ সকল রাজ্য গণতান্ত্রিক এবং রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন করেছেন সাহায্য করেছেন বিভিন্নভাবে যার যার অবস্থা থেকে প্রত্যেকটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আন্তরিকভাবে দেশের দেশকে সদাচার মুক্ত প্রবাসীদের কাছে আমি আহ্বান জানাবো আপনারা যেভাবে দেশকে গড়ে তুলতে সাহায্য করেছেন গণতান্ত্রিক যে সরকার আসবে সেই সরকারকে আপনারা সহযোগিতা করবেন যাতে দেশকে আপনার যারা আসবে তারা দেশকে সামনে দিতে পারে আমাদের ধন্যবাদ জানিয়ে আমার আহ্বান